গ্রুপ সিডি পরীক্ষার সরলীকরণের অঙ্ক আমাদের থাকে। সরলীকরণ গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পরীক্ষাতে আমাদের গ্রুপ সিতেও থাকে আর গ্রুপ ডিতেও এই চ্যাপ্টারটা আমাদের আছে। আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো চ্যাপ্টারেই, দুটো পরীক্ষাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুটো পরীক্ষাতে আমাদের এই চ্যাপ্টারটা আছে। আমি এই চ্যাপ্টারটা সম্বন্ধে এই ভিডিওতে আমি বলে দেবো এবং কিছু অঙ্ক আছে, অঙ্কগুলো করে দেখানোর চেষ্টা করব। আপনারা শুধু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন এবং যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে থাকবেন। যদি কোথাও অসুবিধা হয় সেটাও বলবেন, আমি সেগুলো আমি সলভ করে দেবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে সরলীকরণের আমাদের কাজ হচ্ছে কি, সরলীকরণের কাজ হচ্ছে কোনো একটা বড় জিনিস দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সরল করতে হবে। তাহলে আমাদের আমি কয়েকটা ফর্মুলাই জাস্ট বলবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে আমাদের A plus B into A plus B into A minus B, এই ফর্মুলা। তারপরে ফর্মুলা হচ্ছে আমাদের ফোর এ বির একটা ফর্মুলা আছে। এই ফর্মুলাগুলো আমাদের এই সিম্পলিফিকেশানে কাজে লাগে, ওই জন্য আমি ফর্মুলাগুলো বলে দিচ্ছি। ফোর এ বি মানে হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার whole square. Four A B by A bio করা যায় এখান থেকে কনভার্ট। আচ্ছা, আর আমি একটা ফর্মুলা বলে দিচ্ছি শুধু, 2 A square plus B square. আচ্ছা, আমাদের সংখ্যাগুলোকে দেখে আমাদের ভাবতে হবে যে কোনটা আমাদের equals to A square A plus B এর whole square, sorry A plus B এর whole square, A plus B এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এই হচ্ছে আমাদের কয়েকটা সূত্র জানলেই আমাদের হবে। আমি চলে যাচ্ছি ফার্স্ট অঙ্কতে। ফার্স্ট অঙ্কটা আমাদের কি বলছে? ফার্স্ট অঙ্কটা আমাদের যেটা দেওয়া আছে সেটা বলছে 999.1-9, 999.999.2-9, 999.6-9। এই অঙ্কগুলো করার পদ্ধতি আমাদের খুবই সহজ। আমরা কিন্তু এইটাকে যদি গুণ করতে যাই একদম সেকেন্ডে উত্তর করে দেবো আমরা। এটাকে যদি গুণ করতে যাই তাহলে আমাদের অনেক বড় হবে, টাইম খাবে, কিন্তু আমি গুণ করতে যাব না। আমরা দেখি 999 কটা আছে, তিনটে আছে, তাহলে 999 লিখে 3 দিয়ে সেটাকে গুণ করব। 999 লিখে কী করব না সেটাকে 3 দিয়ে গুণ করব। প্লাস প্রথম 999 ছিল 1-এর 9, পরের 999 ছিল 2-এর 9, তারপরে 999 ছিল আমাদের 6-এর 9। এটিকে যোগ করে নেবো, তাহলে লসাগুটাও সুবিধা, এটা গুণ করে নেবো। তাহলে এটা করতে আমাদের খুব টাইম লাগবে না। এটা হচ্ছে 3 9 27, 3 9 27 আর 2 29, 3 9 27 আর 2 29 হয়ে গেল। প্লাস এটা আমরা যদি লসাগু করি এই তিনটে সংখ্যার, তাহলে 9 হলো, তাহলে এখানে হলো 1 + 2 + 6, তার মানে এটা হয়ে গেল কত? এটা হয়ে গেল তাহলে আমাদের 2997 প্লাস 9 বাই 9, এটা কেটে গেল, কেটে গিয়ে আমরা 1 হয়ে গেল। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 2997 প্লাস 1 ইকুয়ালস টু কত হয়ে গেল 2998। তাহলে কত ছোট করে হয়ে গেল আমাদের। এই অঙ্কগুলো আমাদের করতে হবে এইভাবে।
পরের অঙ্কটা, এটাও দেখো কত বড় অঙ্ক দেওয়া আছে, কিন্তু আমি এত বড় অঙ্ককে একদম শর্টকাটে কিভাবে করা যায় সেটাই আমি দেখাবো। আমরা গুণ করতে যাব না, গুণ করতে গেলে আমাদের একদম মাথা খারাপ হয়ে যাবে, কিছুই করব না গুণ। আমরা জাস্ট গুনে নেবো যে আমাদের কটা 777 আছে, 1 2, এখানে যে 1 2 3 4গুলো লেখা রয়েছে, 1-এর 7 2-এর 7, এখান থেকে আমরা বুঝে যাবো যে কটা, 6টা আছে। তাহলে আমাদের কি রুলসটা কি হলো, 7 7 7 ইন্টু 6, এটা করতে অসুবিধা হবে না। প্লাস আমাদের পড়ে আছে 1-এর 7 যোগ 2-এর 7 যোগ 3-এর 7। এগুলো লিখতে হবে না, তবু আমি লিখে দেখাচ্ছি, পরীক্ষা হলে এগুলো শর্টকাট, ওপরেরগুলো যোগ করে নিলেই হয়, তবু আমি লিখে দেখানো বোঝানোর চেষ্টা করছি বলে আমি লিখে দেখাচ্ছি। 5-এর 7, তারপরে হচ্ছে আমাদের 6-এর 7। এত বড় অঙ্ককে আমাদের এইভাবে ছোট করতে হবে। তাহলে এটা গুণ করে নিলেও হয়, নাহলে এই অবস্থায় থাক। আমি এটাকে জাস্ট একটুখানি সিম্পলিফাই করে নিচ্ছি। এটা লসাগু হয়ে যাচ্ছে আমাদের 7। তাহলে 1 থেকে আমরা 6 পর্যন্ত যোগ করব। 1 থেকে 6 পর্যন্ত যোগ করলে সেটা হবে 21। যোগ করে দেখো 21 হবে, দেখো সবাই যোগ করে নাও। তাহলে 6 আর 4 10, 10 5 10 21, 21 হচ্ছে যোগ। তাহলে এটা কেটে যাবে, এটা কেটে গিয়ে কত হবে 3 7 21, তাহলে একদম ছোট হয়ে গেল। তাহলে আমাদের কি হলো, এটাকে আমরা গুণ করে নিই, আর এটা 3 পেলাম, এই ভগ্নাংশটি আমরা যোগ করে 3 পেলাম, আর এইটাকে আমরা গুণ করে নেবো। তাহলে 6 7 42-এর 2 হাতের 4, 6 7 42 আর 4 46-এর 6 হাতের 4, 6 7 42 আর 4 46 প্লাস 3, তাহলে কত হলো আনসার? আনসারটা হয়ে গেল আমাদের 4665। তাহলে একদম খুব সহজেই আমরা করে দিতে পারলাম আনসারটা। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো করলে আমাদের একদম খুব অল্প সময় এর মধ্যেই উত্তরগুলো চলে আসবে। পরের অঙ্কটা দেখা যাক। পরের অঙ্কটা কি দিয়েছে? রুট দিয়েছে। তাহলে আমাদের জানতে হবে যে √4 সমান কত। √4 সমান হচ্ছে 2। তাহলে √4-এর মানটা হলো 2, তারপরে প্লাস 3, তারপরে প্লাস 4, তারপরে √25-এর মান হচ্ছে 5, তারপরে √36 মান হচ্ছে 6, তারপরে √7 মান হচ্ছে 7। এবার এটাকে আমরা যোগ করতে খুব টাইম লাগবে না। কতক্ষণ টাইম লাগবে? খুব হলে আমাদের 10 সেকেন্ড টাইম লাগবে যোগ করতে। তাহলে 4 আর 4 আর 6 10, 10, 2 আর 3 5, 5 5 10, তাহলে কত হয়ে গেল 27। তাহলে আনসার একদম চট করে চলে আসবে, এটা হয়ে গেল 27। তারপর √4 মানে হচ্ছে 2 2 4, 3 3 9 বলে আমাদের 3 বেরিয়ে আসলো, 4 4 16 বলে আমাদের 4 বেরিয়ে আসলো। এইভাবে আমরা অঙ্কগুলো করতে থাকবো। পরের অঙ্কটা কি বলছে? √144, 144-এর আমাদের বর্গমূল করতে হবে। আমাদের বর্গমূল এটা 12 হয়, বর্গমূল করতে হবে মানে √144 দেওয়া আছে, মানে √144-এর বর্গমূলটা আমাদের করতে হবে। 144-এর বর্গমূল হয় আমাদের 12। আমি দেখাচ্ছি কি করে হয়। 12 প্লাস 15, আমার আরও ভিডিও করা আছে, যদি অসুবিধা হয় দেখে নিতে পারেন, দেখে নিতে পারো তোমরা। তাহলে এইটা হয়ে গেল আমাদের 12 আর 15 যোগ করলে হচ্ছে 27, 27 ভাগ হয়ে গেল আমাদের 3, তাহলে 27কে 3 দিয়ে ভাগ করলে কত? 9। তাহলে আনসার হয়ে গেল আমাদের কত? 9। তাহলে আমরা 144-এর বর্গমূল কী করে করবো? 144-এর বর্গমূল করার আমি রুলসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি। জোড়ায় জোড়ায় আমরা নেব, তারপরে আমরা কি করব? 1 দিয়ে এটা দেবে 1 একে 1, তারপরে 1-এর ডবল হচ্ছে 2 2। এবার এটা আমরা এক জোড়া নামাবো, সবসময় জোড়া নামানোর কাজ। এবার এখানে এমন একটা সংখ্যা পাবো 2, 2কে 22 দিয়ে গুণ করলে 44 হয়, তাহলে 44, এরকম করে আমরা বর্গমূলগুলো করবো। তাহলে এখানে গেল 2, তাহলে বর্গমূলটা হয়ে গেল আমাদের 12। তারপরে অঙ্কটা গুণ করতে বলেছে, 25 25 আমাদের গুণ করে নিলেই হবে, আর বেশি আমাদের ঝামেলা করতে হবে না। 25 25 গুণ করবো আর 4টে দশমিক পরে আমরা দশমিকটা বসিয়ে নেবো। তাহলে 25 25 গুণ করলে হয় আমাদের 625। গুণ করে দেখো, 25 25 আমি গুণ করে দেখাচ্ছি, 25 গুণ 25 গুণ করলে আমাদের কত হবে আমরা দেখাচ্ছি। পয়েন্ট দিয়ে গুণ করতে যাও না, অসুবিধা হবে। 5 5 25, 5 2 10 আর 2 12, 25 2 50। তাহলে এটা যোগ করলে হচ্ছে 5, এটা 2, এটা 6, তাহলে কত হলো 625। কটা দশমিক সংখ্যা পরে দশমিক বসবে, এখানে 1 2 3 4, চারটে পরে, তাহলে তিনটে আছে, তাহলে আর একটা আমাদের শূন্য এখানে লাগাতে হবে, আর এখানে শূন্য নিয়ে এখানে শূন্য করব। তাহলে এটা হয়ে গেল আমাদের আনসার, এটা হয়ে গেল আনসার। বেশিক্ষণ লাগবে না আনসার করতে, একদম খুবই সহজ। পরের অঙ্কটা একটুখানি দিয়েছে 25% অফ, পার্সেন্ট অফ মানে হচ্ছে অফ মানে গুণ, আমাদের মাথায় রাখতে হবে, এগুলো জায়গাগুলোই আমাদের মাথায় রাখতে হবে। অফ মানে কি? অফ মানে গুণ। 25% মানে হচ্ছে 100 দিয়ে ভাগ করে নেবো পার্সেন্টেজকে। তাহলে 25% মানে এই অঙ্কটা করতে গেলে আমাদের 25/100 করলাম, ইন্টু পার্সেন্টেজ তোলা মানে হচ্ছে 100 দিয়ে ভাগ করলেই সেই পার্সেন্টেজটা উঠে যায়, প্লাস 12.5/100, আবার সে একই কথা বলা আছে, অফ মানে গুণ, এটা কত হচ্ছে 320। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের হয়ে যাবে। এটা 0 0 কেটে গেল, আচ্ছা এখানেও একটা 0 0 কেটে যাচ্ছে, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে 5 2 10, এটা হচ্ছে 5 5 25, এটা হচ্ছে 24। এগুলো একটুখানি ক্যালকুলেশন আমাদের করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের 5 দিয়ে এটাও কেটে যাবে, তাহলে এটা দশমিক আমরা যদি তুলে নিই তাহলে আর একটা নিচে আমাদের 10 আসবে, আসুক, আর একটা নিচে 10 চলে আসলে অসুবিধা নেই। এটাকে গুণ করি, 5 24 হচ্ছে 120, 4 5 20 আর 5 দিয়ে 10 120 প্লাস এইটাকে একটু করতে হবে। এটাকে আমরা যদি কাটি 5 দিয়ে তাহলে 5 দিয়ে 10, এটাকে 5 দিয়ে কাটলে 5 দিয়ে 10, 5 5 25, আবার 5 দিয়ে এটা কাটা যাবে, 5 দিয়ে কাটলে 5 দিয়ে 10, এটা আবার 5 দিয়ে 5 5 25, এটাকে 2 দিয়ে 4, এটাকে কেটে দিচ্ছি 4 8 32, তাহলে 5 8 কত হয়ে গেল 40। তাহলে আমাদের কত হয়ে গেল আনসারটা 160, আনসারটা হয়ে গেল আমাদের 160। নেক্সট অঙ্ক, আমাদের বলছে এত পার্সেন্ট অফ, এত অফ, অফ মানে হচ্ছে গুণ, আমরা মাথায় রাখবো সবসময় অফ মানেই গুণ। তাহলে 5/8 অফ মানে হচ্ছে গুণ 96 মাইনাস 37.5, পার্সেন্টেজ তুলে মানে তোলার নিয়ম হচ্ছে 100 দিয়ে ভাগ, অফ আছে আবার ইন্টু 64, ব্যাস। এটাকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। এটা কেটে যাবে, 8 12 96, 8 12 96 হলো, তাহলে এটা এটা গুণ হয়ে গেল, 5 12 60, প্রথমটা আমি পেয়ে গেলাম। দ্বিতীয়টা একটুখানি আমাদের করে নিতে হবে। তাহলে দ্বিতীয়টা করতে গেলে এটাকে দশমিক তুলে দিই, তাহলে এখানে আর একটা শূন্য আমাদের বাড়বে, বাড়লো। আচ্ছা আমি 4 দিয়ে এটাকে যদি কেটে দিই তাহলে 4 25-এ 100 হয়, তাহলে 250 হবে। 4 দিয়ে কেটে দিলে 4 16 64 হবে, ঠিক আছে। আবার আমি যদি এটাকে 5 দিয়ে ভাগ করি তাহলে 5 5 25 হবে, 5 5 25, এটাকে যদি 5 দিয়ে কেটে দিই তাহলে 5 7 35 আর 5 5 25। এবার 25 দিয়েই ভাগ দিয়ে দিচ্ছি, 25 দিয়ে 50, আর এটা হচ্ছে 3 25-এ 75, এটা হয়ে গেল 8 2 16, তাহলে কত আসলো আমাদের মাইনাস হলো 3 8 24। তাহলে 60 থেকে আমরা কত বাদ দেবো? 60 থেকে আমরা যেটা বাদ দেবো সেটা 24। 60 থেকে 24 বাদ দিলে কত হবে? তাহলে 60 থেকে 24 বাদ দিলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে 36। আনসার হয়ে গেল আমাদের কত তাহলে 36, 36। পরের অঙ্কটা দেখছি। এই যে অঙ্কগুলো দেওয়া রয়েছে এই অঙ্কগুলো কিন্তু আমরা যদি গুণ করতে যাই তাহলে আমরা অনেক টাইম খাইয়ে ফেলবো অঙ্ক করতে গিয়ে, তাহলে আমাদের অত টাইম নেই, একদম শর্টকাট পদ্ধতিতে আমাদের অঙ্ক করতে হবে। আমি একটা ফর্মুলা বলেছিলাম যে a square plus a square minus b square সমান a plus b into a minus b, সেই ফর্মটাই আমাদের এখানে দেওয়া আছে। এটা ভাগ আছে, তাহলে আমি উপরে a plus b into a minus b চট করে করে নেবো। 2.5টা হচ্ছে এ আর 1.5টা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হলো ইন্টু এ মাইনাস বি মানে হচ্ছে 2.5 মাইনাস 1.5 বি হলো বাই, ওরা শুধু ঝামেলা পাকানোর জন্য এইভাবে ক্যালকুলেশনগুলো দিয়ে থাকে যেন টাইম খায়। উল্টো পথে গেলেই কিন্তু আমাদের টাইমে একদম নষ্ট হবে। এইটার সাথে আমাদের এটা কেটে যাবে, ওটা যখন কেটে গেল তখন পড়ে থাকলো আমাদের শুধু এইটা 1.5-এর সাথে 2.5-এর সাথে 1.5 যোগ করলে আমাদের হবে 4, যোগ করে দেখো 4, তাহলে আনসারটা হয়ে যাবে আমাদের 4। কতক্ষণ লাগবে? একদম খুব অল্প সময় লাগবে। আমি যোগ করে দেখাচ্ছি, 2.5-এর সাথে 1.5 যোগ করব, তাহলে 5 5 10-এর 0, হাতের 1 পয়েন্ট বসে গেল, 2 আর 1 3, আর হাতের 1 ছিল সেটা 4 হয়ে গেল, তাহলে আনসার হচ্ছে 4। পয়েন্ট দিয়ে আনসার দেবে না নিশ্চয়ই, ওরা এভাবে আনসারগুলো দেবে। তাহলে আমাদের সূত্রগুলো মাথায় রাখতে হবে কী করে সূত্রগুলো আমরা কাজে লাগাচ্ছি। পরের যে অঙ্কটা, এটা একদম সূচকের অঙ্ক দিয়ে দিচ্ছে ওরা। সূচকের অঙ্ক 2 to the power 6, তাহলে আমাদের এই অঙ্কটা হচ্ছে 2 to the power 6 into 3 to the power 2 by 2 to the power 3 into 3 to the power 1। একদম সহজ। উপরে 6টা 2 গুণ আছে, নিচে 3টে 2 গুণ আছে, তাহলে 3টে 2 কেটে গিয়ে উপরে তাহলে কটা 2 পড়ে থাকবে? 3টে 2 পড়ে থাকবে। তাহলে 3টে 2 কেটে গেল, 6টা 2 গুণ ছিল, 2 টু the পাওয়ার 6 মানে 6টা 2 গুণ, আর 2 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 3 টু the পাওয়ার 2 মানে দুটো 2 গুণ, আর নিচে একটা 3 আছে, তাহলে আমাদের উপরে একটা 3 পড়ে থাকলো। তাহলে এটাকে হিসাব করে নিই, 2 টু the পাওয়ার 3 মানে 3টে 2 গুণ, 3টে 2 তিনবার 2কে গুণ করো, 2 গুণ 2 গুণ 2 করলে কত হবে? 8 হবে, 2 দিয়ে 4, 4 দিয়ে 8, 8 হলো, আর এইটা হচ্ছে আমাদের 3, তাহলে 3 8 কত হলো? আনসারটা হয়ে গেল আমাদের 24। তাহলে এই হলো আমাদের আনসার। পরের কোশ্চেনটা দেখো কীরকম বড় বড় সংখ্যা দিয়েছে, কিন্তু একদম আবার আমি বলছি, সে একটু আগে বললাম ফর্ম দেওয়াই আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দেওয়া আছে, A plus B into A minus B এর সূত্র ফেলবো আর 1000 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এ প্লাস বি মানে 555 প্লাস বি মানে হচ্ছে 445 ইন্টু 555 মাইনাস 445, বাবারে 445 বাই 1000। তাহলে এই দুটো আমরা যোগ করলে, এই দুটো 445, এই দুটো যদি আমরা যোগ করি, তাহলে এই দুটো যোগ করলে আমাদের একটা হচ্ছে 1000 ইন্টু, এটা যদি বিয়োগ করি তাহলে এটা হচ্ছে 110, বিয়োগ করে দেখো বাই হয়ে গেল তাহলে 1000, তাহলে আমাদের গুণ করতে হলো না, 1000 হাজারের সাথে কেটে গেল, কেটে গিয়ে আনসার হয়ে গেল আমাদের 110। আনসার হয়ে গেল তাহলে আমাদের কত? 110।
কারো কোনো জায়গায় অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি সেই জায়গাগুলো অঙ্ক করে দেবো, একদম ক্লিয়ার করে দেবো।